এই রেস্তোরাঁর মান এতটাই খারাপ হয়ে গেছে?
এখনই, এই মুহূর্তে আমার বউকে ক্ষমা চাইবে।
অভিনব, প্লিজ।
কে? আমি? আমাকে ওর কাছে ক্ষমা চাইতে হবে?
দয়া করে আমার কথা শোনো অভিনব। তুমি ওনার কাছে ক্ষমা না চাইলে আমরা এখান থেকে যেতে পারবো না অভিনব। উনি বিগ ইন্ডাস্ট্রিজের মালিক। কোনো সমস্যা তৈরি না করে ওনার কাছে ক্ষমা চাও।
তুমি কি করবে?
আজকেই আমি তোমার জীবন ধ্বংস করে দেব।
তুমি কি জানো আমি কে?
আমি তোমার পুরো ব্যবসায় ধ্বংস করে দেব। দেখতে চাও?
করো, যদি পারো করো।
আমাদের কোম্পানির শেয়ার পড়ে যাচ্ছে।
কি হয়েছে বাবা?
তুমি একজন বড় লোকের সঙ্গে কথা বলছো। ও আমাদের সাম্রাজ্য উল্টে দিয়েছে। এখনই ওর কাছে ক্ষমা চাও, না হলে কাল থেকেই আমাদের রাস্তায় নামতেই হবে।
আপনি কে? যদি অভিনব এত বড় লোক হন, তাহলে কেন তাকে সারাদিন রাত ডেলিভারি বয় হিসেবে কাজ করতে হয়? অভিনব হচ্ছে এক জামাই, তার শাশুড়ি তাকে কাজের লোক বানিয়ে রেখেছিলেন।
তার শাশুড়িকে কিভাবে সামলাবেন? তিনি কি শাশুড়ির কাছ থেকে পালিয়ে গেলেন? এরপর কি হলো? সেই রাতে অভিনব চেন্নাই শহরের সবচেয়ে বড় হোটেল সাফেয়ারে এলো।
হেই, নিচু মানের, থামো। ঠিকানা বদলাতে এসেছো কি? কে তোমাকে ঢুকতে দিল? বেরিয়ে যাও।
আরে, তাকে দেখতে এসেছি, অনুগ্রহ করে আমাকে ঢুকতে দিন। তাদের কথা না শুনে অভিনব জোর করে ঢোকার চেষ্টা করল। সিকিউরিটি গার্ডরা তাকে টেনে বের করে দিল। সেই সময় তার এক্স গার্লফ্রেন্ড বৈভবী ও তার নতুন বয়ফ্রেন্ড দেবও সেখানে এলেন।
সিকিউরিটি, তোমরা তো শুধু তার মতো ভিক্ষুকদেরই খাবার দাও, তাই না? আমার মনে হয় ও হয়তো ক্ষুধার্ত, কিছু অবশিষ্টাংশ থাকলে ওকে দিয়ে দাও।
এভাবে লোক ঢুকতে দাও কি করে? তাকে ধরে বাইরে ফেলে দাও।
আকরামের কথা শুনে সিকিউরিটি গার্ডরা যখন তাকে টেনে বের করছিল, অভিনবের হাতে থাকা আংটিটি আকরামের নজরে পড়ল।
টাইগার, সিকিউরিটি, ওর হাত থেকে তোমরা হাত নামাও।
এরপর যা ঘটনা ঘটল সবাইকে তাক লাগিয়ে দিল। আকরাম আংটিটা দেখে অভিনবের সামনে হাঁটু গেড়ে বসলেন।
টাইগার, তোমাকে ঠিক মতো চিনতে পারিনি টাইগার।
শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী তারও এক জিনিসের জন্য অভিনবের পায়ে নত হলেন।
অনুগ্রহ করে আমাকে ক্ষমা করে দাও টাইগার।
অনন্যার বন্ধু ও ব্যবসায়িক অংশীদার। অনন্যার দাদু হারদেবপাল সিংহের বুদ্ধিতে তিনি কোম্পানিটি তুলে নিয়েছিলেন। এরপর বন্ধু চিরাগ অংশীদার হিসেবে এসেছিলেন এবং তিনি অনন্যাকে জীবনসঙ্গী হিসেবে চেয়েছিলেন। কিন্তু তার আগে কোনো অজানা কারণে অনন্যাকে এই গরিব ডেলিভারি বয় অভিনবের সাথে হারদেবপাল সিং বিয়ে করে দেন। হারদেবপাল সিং থাকা অবস্থায় তিনি কোম্পানির গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের একটি বড় অংশে ছিলেন।
কিন্তু এখন তিনি এখানে কেবল নামমাত্র অ্যাডভাইজার কাজ।
বড় শিল্পপতির জামাই, তুমি কি তোমার ব্যবসা নিয়ে ভাবতে পারো না?
কোম্পানি সরকারকে একটি নোটিশ পাঠিয়েছে, যেখানে বলা হয়েছে যে নির্ধারিত সময়ের মধ্যে কাজের অভাবের কারণে তারা যথেষ্ট টাকা পায়নি এবং তারা কোম্পানি বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে। কর্মীরা দ্বিধায় পড়েছেন যে আজ কি কোম্পানির শেষ দিন?
বয় এবং একজন হাউস হাউসব্যান্ড, তুমি কি করে এত বড় কোম্পানিকে সংকট থেকে বাঁচাতে পারবে?
আমি জানি না কিভাবে লোব, কিন্তু আমাকে এই কোম্পানিটা বাঁচাতে হবে। যখন
অনন্যার দাদুর খুব কাছের ব্যক্তি, তিনি হরদেব পাল সিংহর খুব নিকটবর্তী। রবি কুমার একজন চেন স্মোকার, তিনি প্রতি ঘন্টায় একবার বাইরে সিগারেট খেতে বের হন। তুমি এখানে অপেক্ষা
তারা অনন্যা ইন্ডাস্ট্রিজে বিনিয়োগ করে তাহলে কেমন হবে?
প্রাইভেট লিমিটেড? স্বপ্ন দেখিও না অভিনব।
অভিনব তোমার জন্য একটি ভালো স্বামী হবে। যদি তুমি বা আমাদের কোম্পানি কোনো সমস্যায় পড়ে, অভিনব সেটি সমাধান করে আমাদের রক্ষা করবে।
অনন্যা তর্ক দেখে রেগে গেলেন।
চিরাগ, ভুলে যেও না, আমি এই কোম্পানির মালিক। এখানে সকল সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আমার আছে। অভিনব, বসো এবং আমাকে তোমার প্ল্যান বলো।
সার্বেশ খুশি হয়েছিল বেদিকাকে কিশোরের প্রতি রাখতে দেখে। রবি কুমার অভিনবকে নিজের পাশে ডাকলেন।
অনন্যা, আমি এই আর্থিক সংকট সমাধান করব, কিন্তু তার আগে শেয়ার হোল্ডারদের বিবরণ এবং ব্যালেন্স শিট দেখতে চাই।
এটা বেশি হচ্ছে। আমরা কিভাবে কোম্পানির বিবরণ একজন অপরিচিতকে দেব?
কার্তিক, ল্যাপটপটা আমাকে দাও।
অনন্যা, বোকাটার কথা শুনছ?
শুধু ল্যাপটপটা দাও।
অভিনব তার ফোনে একটি নম্বর ডায়াল করল। তিনি যে ভঙ্গিতে কথা বলছিলেন তা শুনে অনন্যা সহ সবাই হতবাক। কার্তিক এবং চিরাগ চরমভাবে চমকে গেল।
হ্যাঁ মিস্টার রত্না, এখন যা বলবো মনোযোগ দিয়ে শোনো। ইগন প্রাইভেট লিমিটেড ইন্ডাস্ট্রিজকে এখনই অনন্যা ইন্ডাস্ট্রিজে পাঁচশো কোটি টাকা ট্রান্সফার করতে হবে। তারপর পাবলিকভাবে ঘোষণা করতে হবে যে ইগন ইন্ডাস্ট্রিজ এবং অনন্যা ইন্ডাস্ট্রিজ একত্রিত হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখনই আহুজা কর্পোরেশনের সমস্ত শেয়ার সম্পূর্ণভাবে কিনে ফেলো। ওকে, আমি পরে তোমাকে আবার কল করব।
কুমার অভিনবের এই চুক্তিতে খুশি ছিলেন, কিন্তু অনন্যার শকে ছিলেন যে তিনি কোটি কোটি টাকার ব্যবসা পরিচালনা করছেন। তিনি বিভ্রান্ত হয়েছিলেন কিভাবে একজন ব্যক্তি যে হাউস হাউসব্যান্ড হিসেবে বসবাস করছে এত চতুরভাবে ব্যবসা চালিয়ে ইগন প্রাইভেট লিমিটেডকে তার কোম্পানির সাথে মার্জ করতে পারল।
তুমি কে?
অভিনব অনন্যাকে হাসি নিয়ে দেখল, কিন্তু ওর কাছ থেকে কোনো ডেলিভারি বয় সার্বেশ কিভাবে সে দেউলিয়া অনন্যা ইন্ডাস্ট্রিজকে পাঁচশো কোটি টাকা বিনিয়োগে সাহায্য করল? একজন মানুষ যিনি পরিবারের জামাই হিসেবে দাসের মতো কিভাবে ভারতের সবচেয়ে বড় কোম্পানিকে ভেদিকা ইন্ডাস্ট্রিজের সঙ্গে মার্জ করালেন? কার্তিক এবং কিশোর কি ভেদিকা ইন্ডাস্ট্রিজকে সরকারি টেন্ডার কাজ চালাতেন? আর সার্বেশের ঘনিষ্ঠতার পেছনে কি?